পুলিশকে গত পনেরো বছর যাবৎ জনগণের বিরুদ্ধে দাঁড়া করানো হয়েছে।
যদি আল্লাহ মাফ করুক, যদি হায়াত না থাকে, একের পর এক মৃত্যু আরো হইতে থাকবে।
আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
আমাদের এই বাংলাদেশে যে অভ্যুত্থান এবং এই যে বিপ্লব হয়েছে, এই প্রতি বিপ্লবের এই প্রথম শহীদ হচ্ছে মীর কাসেম। আর এই প্রতি বিপ্লব শুরু হয়েছে এই gazipur থেকে। আমরা মৃত্যু বরণ করতে শিখে গেছি। আমাদের প্রথম শহীদ মীর কাসেম, তারপর আমাদের শহীদের ধারাবাহিকতা শুরু হবে। আমরা আপনারা জানেন এখন পর্যন্ত আমাদের লাইফ সাপোর্টে আছে আরো তিনজন রোগী। যদি আল্লাহ মাফ করুক, যদি হায়াত না থাকে, একের পর এক মৃত্যু আরো হইতে থাকবে।
আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই নির্মম ভাবে যারা হত্যা করলো, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি ব্যবস্থা করুন। gazipur এর আইন শৃঙ্খলা উন্নতি করার জন্য আমরা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা জনগণ এবং প্রশাসন মিলে আইন শৃঙ্খলা উন্নতি করে আমরা এখানে সুন্দর একটা শৃঙ্খলভাবে দেশ গড়তে চাই।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
এখনো gazipur এ বিভিন্ন জায়গায় হামলা চলছে। আমরা সেই হামলায় আমাদের কাসেম ভাইকে হারিয়েছি। এখনো অসংখ্য ভাইয়েরা হাসপাতালে বেডে কাতরাচ্ছে। আজকের এই জানাজা থেকে বলতে চাই, অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। চব্বিশের অভ্যুত্থানে যেসব ভাইয়েরা শহীদ হয়েছে, সেই শহীদদের হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কার্যকর নিশ্চিত করতে হবে।
পুলিশকে গত পনেরো বছর যাবৎ জনগণের বিরুদ্ধে দাঁড়া করানো হয়েছে। একজন ফেসিবাদ, সেই ফেসিবাদের আন্ডারে যখন পুলিশ কাজ করে তখন জনগণের পুলিশ আর হতে পারেনি। আমি আজকে কথা দিচ্ছি, পুলিশ বাহিনীর সকল সদস্য শপথ নিয়েছে জনগণের পুলিশ হতে চায় এবং জনগণের সাথে জুলাই আন্দোলনের মাধ্যমে যে ফেসিবাদ আপনারা বিতাড়িত করেছেন, সেই বিতাড়িত শক্তি যদি আবারও এভাবে মাথাচাড়া দেয়, আমরা আশা করব সকল জনগণ একসাথে হয়ে আমরা পুলিশ বাহিনী বাহিনী জনগণের কাতারে দাঁড়িয়ে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে দেখেছেন অপারেশন ডেভিল হান্ট নামে যেই অপারেশন চলছে, তাতে করে আমরা প্রচুর এই সন্ত্রাসী গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা বিশ্বাস করি সন্ত্রাসী কোনো দলের হয় না, ফেসিবাদ কোনো দলের হয় না। যারা রাজনীতি করে তারা কখনো ফেসিবাদ হতে পারে না। তাই রাজনীতি আর ফেসিবাদ এক জিনিস নয়। আমরা জনগণের রাজনীতি যারা করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা জনগণের কল্যাণে যারা কাজ করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা পুলিশ জনগণেরকে নিয়ে সকল সন্ত্রাসীকে দমন করতে চাই, সকল ক্রাইমকে দমন করতে চাই, ক্রিমিনালকে আইনের আওতায় আনতে চাই।
gazipur সিটি কর্পোরেশনে বিগত দিনে জাহাঙ্গীরের নিয়োগকৃত সকল এজেন্ট সক্রিয়, যারা এখনো ছাত্রদের উপরে আক্রমণের জন্য সকাল বিকাল ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা জুলাই আগস্টে আমাদের উপর গুলি করেছিল, আমরা তাদের চেহারা থানায় দেখতে চাই না। আমরা অতি দ্রুত যারা এই কাসেমকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় এনে এবং খুনি হাসিনাকে এনে অতি দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের আর কোনো অধিকার, আমাদের আর কিছু বলার নাই। একটাই কথা, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই। আমরা আওয়ামী লীগের কোন রাজনীতি এই বাংলাদেশে দেখতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমার আমাদের সামনে এখানে gazipur এসপি সাহেব, পুলিশ কমিশনার সবাই আছেন। আমরা তাদের কাছে জানাই, আমরা তাদের কাছে আহ্বান জানাই, আপনারা এই gazipur থেকে আপনারা এই gazipur থেকে যত ধরনের আওয়ামী লীগের দোসররা আছে তাদেরকে এই gazipur থেকে উৎখাত করার জন্য সর্বোচ্চ কাজ করে যাবেন।
দেশে দেশে সবার সাথে The News.